তাইমিম অটো গ্যারেজ, যেটি হচ্ছে সোনাহাটা বাজার ধুনটে। এই ধুনটে এই গ্যারেজে এই গ্যারেজে তারা এই অটোটি তারা দিয়েছে এবং এই যে গ্যারেজ মালিক যে সিরাজুল ইসলাম, তিনিও আসলে এই ঘটনার সাথে জড়িত। এবং সিরাজুল ইসলামের পেশাই হচ্ছে এই বগুড়া জেলার বিভিন্ন খান থেকে, বিভিন্ন স্থান থেকে যে অটোগুলো চুরি হয়, ছিনতাই হয়, এটি তার গ্যারেজে গিয়ে এগুলোকে নতুন করে রিনোভেট করা হয়। এবং আপনারা দেখবেন যে ইতিমধ্যে আমরা যে ভিকটিমের যে অটোটি উদ্ধার করেছি, এই অটোতে তারা অলরেডি সব কিছু খুলে ফেলেছে, যে নতুন করে নতুন করে তারা রং করতো, নতুন করে ডেকোরেশন করে তারা বিক্রি করতো। আমরা খোঁজখবর নিয়ে জেনেছি তিনি দীর্ঘদিন থেকে এই যে অটো গ্যারেজের মালিক সিরাজুল, তিনি দীর্ঘদিন থেকে এই চোরাই অটো সাথে জড়িত এবং তার সাথে এই বগুড়া জেলার অনেক যারা এই অটো ছিনতাইকারী যে চক্রগুলো আছে তাদের অনেকের সাথে তাদের যোগাযোগ এবং প্রত্যেককেই তার এই গ্যারেজে আপনার হচ্ছে কি তারা অটো চোরাই অটো ক্রয় বিক্রয় করে। আর এবং আমরা এই অভিযানে সর্বমোট ভিকটিমের নিকট হতে ভিকটিমের যে মোবাইলটি উদ্ধার করেছি, আমরা চোরাই সন্দেহে পাঁচটি অটো, দুটি অটো আমরা আসামিদের নিকট থেকে উদ্ধার করেছি। একটি পলাতক আসামি, আমি আসামির নাম বলছি না, পলাতক আসামির বাসা থেকে একটি উদ্ধার হয়েছে এবং যে আমাদের যে আরেক আসামি সজীব, সজীবের নিকট হতে আরেকটি অটো উদ্ধার হয়েছে। আমরা ইতিমধ্যে এই ঘটনার সাথে জড়িত যে হত্যায় যে জড়িত আলামত, একটি আমরা বার্মি চাকু উদ্ধার করেছি। আপনারা যদি কখনো ভালো করে খেয়াল করে দেখবেন যে এই চাকুতে এখনো রক্তের দাগ আছে এবং যে আসামির বাসা আছে, ছোট যে সজীবের বাসা যে আমরা যে তল্লাশি করি, এই তল্লাশিতে যে সজীবের একটি পোশাক পাই আমরা, একটি প্যান্ট পাই, সেই প্যান্টেও আমরা রক্তের ফোঁটা পেয়ে রক্তের ছাপ পেয়েছি। আর আপনারা ইতিমধ্যে হয়তো জানবেন যে আমরা আসলে ভিকটিমের যে গলায় একটি রশি পেয়েছি, যে রশিটা গলায় পেঁচিয়ে তাকে অটো থেকে নামানো হয়েছিল, সেই সদৃশ্য আর একটি রশি যেটা আপনাদের সামনেই আছে, এটাও আমরা আসলে আসামিদের বাড়ি থেকে আমরা পেয়েছি। অর্থাৎ তারা পরবর্তীতে নতুন আর একটি অটো ছিনতাইয়ের তারা প্রস্তুতি নিচ্ছিল মর্মে আমাদের প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি।